গান শুনবো, তার কণ্ঠে তার নিজের লেখা অনেক সুন্দর গান করে। তাহলে আমরা এবার তার কণ্ঠে একটি গান শুনি।
জ্যান্ত মানুষ হয় কুরবানি গো, বন্ধু যখন মনটা নিয়া করে বেইমানি, বন্ধু যখন প্রেম শিখাইয়া করে বেইমানি, গায় না বন্ধু আমার লেখা গান, অন্যের লেখা ছন্দে বন্ধুর কাইরা নিছে প্রাণ, অন্যের লেখা ছন্দে বন্ধুর কাইরা নিছে প্রাণ। বন্ধু আমার জন্য রাঁধে না রে, অন্যের জন্য সাজে, আমার জন্য কাঁদে না রে, অন্যের জন্য বাঁধে। বন্ধু আমার জন্য রাঁধে না রে, অন্যের জন্য সাজে, আমার জন্য সাজে না সে অন্যের জন্য কাঁদে। আমার জন্য বেঈমান বন্ধুর, আমার জন্য বেঈমান বন্ধুর নাই রে মনে টান। গায় না বন্ধু আমার লেখা গান, অন্যের লেখা ছন্দে বন্ধুর কাইরা নিছে প্রাণ। এক সমুদ্র স্বর্ণ দিলেও বন্ধুর পাইবে না রে মন। যে যাহারে ভালোবাসে বানায় গো সুজন। এক সমুদ্র স্বর্ণ দিলেও বন্ধুর পাইবে না রে মন। যে যাহারে ভালোবাসে বানায় গো সুজন। রবি কয়, গাছতলাতে থাকলেও নিয়া বন্ধুরে, তার বাইরে আছে সম্মান। গায় না বন্ধু আমার লেখা গান, অন্যের লেখা ছন্দে বন্ধুর কাইরা নিছে প্রাণ। জ্যান্ত মানুষ হয় কুরবানি, বন্ধু যখন প্রেম শিখাইয়া করে বেইমানি, বন্ধু যখন মনটা নিয়া করে বেইমানি, গায় না বন্ধু আমার লেখা গান, অন্যের লেখা ছন্দে বন্ধুর কাইরা নিছে প্রাণ।
ধন্যবাদ।